আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি একটা বিচার চাই। আমরা সোনামুড়া থেকে আমি ক্যান্সার হসপিটালে আইছি কালকে 16 তারিখ সকালবেলা আমার বাবারে নিয়ে ক্যান্সার হসপিটালে, বাবা ক্যান্সার হসপিটালে ভর্তি। এই কারণে আমি সারা রাত্র, আমি ভিতরে তো বেশি লোক থাকা যায় না, ভিতরে মা আছে বাবার সাথে, আমি বাইরে আসলাম, বাইরে বারান্দাতে ছিলাম আমি সারা রাত্র। ভোর রাত্রে 4টা 10 বাজে আমি বাইরে ছিলাম, জিবির সামনে আইতাম একটু চা খাওয়ার লেগিয়া। ওই সময় একটা গাড়ি দিয়া, একটা ব্ল্যাক কালার একটা গাড়ি দিয়া চারজন পোলাপাইন উপরের দিকে উঠতে লইছিল। তা আমি নিচের দিকে নামতাছি, গাড়ি থেকে আমারে গালি দিছে। গালি দেওয়ানে আমি গাড় ফিরিয়ে গাড়ির নাম্বার দেখতাম দিলাম, নাম্বার আর দেখতাম পারছি না, নাম্বারটা বোঝা যায় না। তারপরে গাড়িটা উপরের থেকে আবার ঘুরে আইছে, আমি এন দাঁড়াইছি না, আমি নিচের দিকে আইয়া হতাছি। তারা উপরের দিকে থেকে গাড়িটা ঘুরে এসে আইসে, আইসে আমার সামনে দাঁড়ায় করে এসে গাড়িতে চারজন নামছে, নামে এসে কইতেছে, "তোর বাড়ি কোথায়?" আমি বলছি, "আমার বাড়ি সোনামুড়া।" তারা কইতেছে, "এন কিরে আইছস?" আমি কইছি, "আমার বাবারে নিয়ে আইছি ক্যান্সার হসপিটালে, আমি একটু জিবির সামনে যাবো, দরকার আছে।" তারপরে আমারে কইতেছে, "হ্যাঁ, তোর নাম, তুই কি মুসলমান?" আমি কই, "হ্যাঁ, আমি মুসলমান।" তারপরে কইতেছে, কয়, "সোনামুড়া কারে চিনস?" তারপরে আমি কই, "সোনামুড়া তোমার কারে দরকার?" তারপরে আমারে তিনজনে ধইরা, একজনে কান্দো হাত রাখিয়া বুকো থারবায় আর কয়, "আমি আল্লাহু আকবার কমু, তুই জয় শ্রীরাম ক। হ্যাঁ, তোরা তো বয়ান দেস হিন্দু মুসলমান ভাই ভাই, তো তুই জয় শ্রীরাম ক।" আমি কই, "আমি জয় শ্রীরাম কিরে কমু? তোমার ধর্মটা তোমার কাছে প্রিয়, আমার ধর্মটা আমার কাছে প্রিয়। হ্যাঁ, কারোর ধর্ম কারোর কাছে ছোটো না। তাহলে তুমি আমার ধর্ম ছোটো করে এমন করে আমার কইতা বিল্লা জোর করতেছো কি লিগা?" তারপরে আমার বুক বাড়ি আবার কটা থাবড় দিছে। তারপরে আমার সোনামুড়ার বিলাল মন্ত্রীর ভাতিজা দুর্গাপুরের, হ্যাঁ, হের নাকি ফ্রেন্ড হয় তারা, হের কাছে ফোন করছে, ফোন করে এসে কইতাছে যে আমারে চিনে কিনা। তারপরে আমার কাছে মোবাইলটা দিছে, মোবাইল দেওয়ানোর পরে, হ্যাঁ, তো তাই নিয়ে আমার পরিচয় চাইছে, আমি আমার পরিচয় দিছি। দেওয়ার পরে ওকে ভাই কইতাছে, কয়, "তারা বোধহয় ড্রিঙ্কস করে রয়েছে।" আমি কই, "হ্যাঁ, তারা ড্রিঙ্কস করে রয়েছে, একজনের সাথে গানও আছে, পিস্তল আছে একজনের সাথে, হ্যাঁ, কোমরে।" তারপরে কইতাছে, "তুমি তারার লগে কোনো ভেজাল করো না, কিছু কইও না, মনে কষ্ট নিও না, তুমি যে এসে তারার থেকে সাইড হয়ে যাও, তারার লগে ভেজাল করো না, তারা চারজন, তুমি একলা, তুমি সাইড হয়ে যাও, তারার লগে কিছু কইও টিও না, মনে কষ্ট নিও না।" আমি তারার লগে হ্যাঁ না বা কিছু কইছিও না। তারা আমার অনেক জোর করছে জয় শ্রীরাম কইতাম, আমি জয় শ্রীরাম কইছি না। আমি এছাড়া তারার লগে অন্য কোনো কথাও কইছি না, কারণ আমার বাবা ক্যান্সার হসপিটালে ভর্তি আছে, প্রেশারের রোগী, আরও বাবা কিছু শুনলে টেনশন করবো এই কারণে, বা তারার সাথে পিস্তল আছে এই কারণে আমি, হ্যাঁ, কিছু কইছি টইছি না, তারার সাথে কোনো ভেজালে জড়াইছি না। হ্যাঁ, এটার দিকে চিন্তা করিয়া এখন আমরা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি এটাই বিচার চাই যে আমি প্রায় সময় শুনতাম, আমি আজকে দীর্ঘ কয়েক বছর এখানে আসি ক্যান্সার হসপিটালে বাবারে নিয়ে, হ্যাঁ, প্রায় সময় শুনতাম জিবির সামনে, ক্যান্সার হসপিটালের সামনে মানুষ ফেরাসিনি ভোগ করে, কিন্তু আজকে রাত্রে আমি নিজে ফেরাসিনিতে ভোগ করলাম, আমি নিজে ফেরাসিনির শিকার হইলাম। আমি এটারই বিচার চাই আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে।